ডিসেম্বর পিএসসিতে যাই এবং পিএসসি চেয়ারম্যান স্যারের সাথে আমরা দেখা করি। উনি বলল যে এটা জনপ্রশাসন মন্ত্রণালয়ের ব্যাপার, ওনারা যদি চায় তাহলে এটা আমরা করে দেব। এবং এর প্রেক্ষিতে আমরা বারোই ডিসেম্বর আমরা আবার স্বাস্থ্য মন্ত্রণালয়ে যাই এবং সেই স্বাস্থ্য মন্ত্রণালয়ে গিয়ে আমাদের অধ্যাপক ডক্টর সাইদুর রহমান স্যারের সাথে আমরা কথা বলি এবং ওনার কাছে কথা বলার পর উনি বলে যে না, এটা অবশ্যই যৌক্তিক। আর এটাকেই যাতে আমাদের কথা কিন্তু স্পষ্ট, আমরা কিন্তু চৌত্রিশ চাচ্ছি, বিষয়টা এরকম না, একদম ক্লিয়ার। কারণ এটা কিন্তু ভুলভাবে ভুলভাবে কিন্তু মিডিয়ার মাধ্যমে বিভিন্নভাবে মেসেজ যেতে পারে যে না ডাক্তাররা চৌত্রিশ চাচ্ছে, বিষয়টা কিন্তু এরকম না। আমরা চৌত্রিশ চাচ্ছি না, আমাদের কথা স্পষ্ট। আমরা চাই যে ডাক্তারদের বয়স যেখানে বত্রিশ ছিল এখনো বত্রিশই আছে, মানে বাড়েনি কেন? এই বৈষম্যহীন বাংলায় কেন ডাক্তারদের সাথে বৈষম্য করা হবে? আমাদের কোয়েশ্চেন কিন্তু এটা, আমরা কিন্তু চৌত্রিশ চাচ্ছি না। যদি আজকে মানে তিরিশ ছিল, আমাদের বত্রিশ ছিল, আমাদের এখন এখন সবার জন্য বত্রিশ হয়েছে, আমাদের দুই বছর অবশ্যই বাড়বে। দুই বছর হওয়ার পর এটা কি চৌত্রিশ হবে না এটা তেত্রিশ হবে পঁয়ত্রিশ হবে, সেটা আমাদের আমাদের ম্যাটার করে না। আমাদের স্পষ্ট বিষয়, আমাদেরকে আগে দুই বছর বেশি ছিল, এখনো আমাদেরকে সেই দুই বছরটা বাড়াতে হবে। এবং এটার জন্য কিন্তু আমরা গত এক থেকে দেড় মাস পর্যন্ত স্বাস্থ্য মন্ত্রণালয় এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রত্যেকটা মানে বিভাগে আমরা কিন্তু গিয়েছি এবং সবার সাথে কথা বলেছি। সবাই কিন্তু পজিটিভ, কেউ কিন্তু নেগেটিভ না, কেউ কিন্তু বলে না যে না আপনাদের দরকার নাই। সবাই বলছে হ্যাঁ এটা তো আপনাদের দরকার, এটা কিভাবে হইলো, মানে অবস্থা হলো ডিসোল্ডারিং করার মতো অবস্থা। আপনারা জানেন যে ডিসোল্ডারিং কিভাবে করা হয়। তো আমাদের সাথে এটা এখন পর্যন্ত ডিসোল্ডারিং করা হচ্ছে। সর্বশেষ আপডেট যেটা, সেটা হলো যে এই ফাইল ওয়ার্কটা আমরা যে উপবিধি বা বিধি শাখা থেকে যেটা করা হয়, সেই বিধি শাখার অতিরিক্ত সচিব ওনার সাথেও আমরা দেখা করেছি এবং ওনাকে সবকিছু দেওয়ার পরেও এই আপডেটটা এখন পর্যন্ত ওনারা আমাদেরকে দেন নাই যে না এটা হচ্ছে। ওনারা বলতেছে আমরা পজিটিভ, বাট না করেন এখনো। বলে আপনাদের একত্রিশ জানুয়ারি পর্যন্ত যেহেতু আবেদনের বয়স আছে, সেক্ষেত্রে আপনারা এর মাঝখানে আমরা হয়তো বা সিদ্ধান্ত নিব, বাট সময় কিন্তু চলে যাচ্ছে। সাতচল্লিশ বিসিএস এর কিন্তু আপনার আবেদন শুরু হয়ে গেছে, আপনারা দেখবেন। তো এই সময়ের মধ্যে এখন পর্যন্ত তারা আমাদেরকে কোনো পজিটিভ আপডেট দিচ্ছে না এবং আমাদের পুরো ডাক্তার সমাজ আমাদের দিকে তাকিয়ে আছে এবং আমরা এটা নিয়ে কাজ করার জন্য তারা জানতে চাচ্ছে আপডেটটা কি হচ্ছে না হচ্ছে। এখন আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই স্পষ্টভাবে সচিবালয় সহ এবং সরকারকে যে ডাক্তারদের এই যৌক্তিক দাবিটা যত দ্রুত সম্ভব এটাকে মেনে নেওয়া হোক এবং বাস্তবায়ন করা হোক। যদি ডাক্তারদের এই দাবিটা মেনে নেওয়া না হয়, অসংখ্য ডাক্তার কিন্তু সরকারি ডাক্তার হইতে বঞ্চিত হবে। এবং একটা কথা ভাই আপনাদের কিন্তু ক্লিয়ারলি বলি যে আপনারা সরকারি হাসপাতালে গেল কেন কেন চিকিৎসা নিতে এত সমস্যা হয়, তার একটা বড় কারণ হলো আপনি গিয়ে দেখবেন ঢাকা মেডিকেলের মতো জায়গা, আমি ঢাকা মেডিকেল থেকে পাশ করেছি, ঢাকা মেডিকেলের মতো জায়গাতে আপনি গিয়ে দেখবেন যে একজন ডাক্তার আউটডোরে।